এই শীতে মা বোনদের কষ্টের দিন শেষ, কিন্তু এই শীতে মা বোনদের কষ্টের দিন শেষ, এমন এক জিনিস চায়না থেকে নিয়ে আইছি
ভাই এটা দিয়ে আবার কিভাবে কষ্ট শেষ হবে?
ভাই। দেখা যায় কি আমরা শীতকালে ল্যাপ কম্বল ওয়াশ করি, ল্যাপ কম্বল ওয়াশ করলে দেখা যায় ওয়াশ করার সময় তিন দিন চার দিনও শুকায় না, অনেক কষ্ট করে মা বোনরা দেখা যায় কি শীতকালে পানিতে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করতে চায় ভাই, যেগুলো ওয়াশিং মেশিন দিয়ে কিন্তু ওয়াশ করা যায় না।
আর আর আপনার এটাও তো ভাই লেপের মতো, এটাও তো চার পাঁচ দিন লাগবে শুকাতে।
আমরা আমাদের এটার ভিতরে লেপের মতো ঠিক আছে, বাট আমাদের এটার ভিতরে থাকবে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে প্যাদার টাচ ফাইবার থাকবে, লেপ কম্বল থাকে, জুট থাকে, তুলে থাকে, যার কারণে হচ্ছে পানিগুলো ঝরে না।
হুম হুম
এটার ভিতরে ফাইবার হওয়ার কারণে পানি কোনো রকম ধরে রাখবে না, সরাসরি নিচে চলে যাবে। কাপড়টা শুকাতে যা কতক্ষণ সময় লাগে ততক্ষণই। আর এগুলো কিন্তু আপনি ওয়াশিং মেশিনও কিন্তু চাইলে কিন্তু ওয়াশ করতে পারবেন, ল্যাপ কম্বল কিন্তু আপনি ওয়াশিং মেশিন ওয়াশ করতে পারবেন না।
ভাই এটা কি হোম ডেলিভারি হবে?
আর এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে ভাই।
হোম ডেলিভারি
ল্যাপ কম্বলে ভাই এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, এক টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না ভাই।
টাকা দেওয়া লাগবে? টাকা শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে।
নাম্বার ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিলে হবে। তিন চারটা ল্যাপ কম্বলের কাজ এই এক কম্পিউটার করবে, তিনটা চারটা ল্যাপ কম্বলের কাজ কিন্তু এরকম একটা কম্পিউটার কাজ করবে। দেখা যায় মাইনাস ডিগ্রি শীত পড়ে বাংলাদেশে কোন জায়গায় ভাই? পঞ্চগড়ে কিন্তু উত্তরবঙ্গে সর্বোচ্চ নিম্ন শীত পড়ে, মাইনাস ডিগ্রি শীত। এই মাইনাস ডিগ্রি শীতের ভিতরে কিন্তু এরকম একটা কম্পিউটার কিন্তু কাফি হয়ে যাবে ভাই। সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, যেটা বাজারে সবচেয়ে বড় সাইজ থাকবে কিন্তু। এই যে আরো একটা কলা পাতা বেরি প্রিন্টের ভিতরে দেখেন কতটা সুন্দর কিন্তু কম্পিউটার নিয়েছি আমরা ভাই। এগুলোর
তো দর্শক আমরা কিছু ডিজাইন দেখাচ্ছি আর প্রাইসটা কিন্তু আপনাদের বলে দিব, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা তাদের সাথে কথা বলে নিতে পারবেন, আর এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আর দেখুন সুন্দর একটা কালার, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে ডিজাইন করা, দেখুন।
জি জি সবার পছন্দের কালার, কিউট কিউট আপুদের জন্য কিউট কিউট পছন্দের কালার ভাই।
হ্যাঁ আচ্ছা, এই দেখুন সুন্দর একটা কালার। হ্যাঁ আচ্ছা, একটু উঁচু করে দেখাবেন দর্শকদের, একটু উঁচু করে দেখাবেন।
দেন না ভাই, গণ ফুলের সরাসরি ভাই, বড় ফুল আছে ছোট ফুলও আছে ভাই। এই কম্পিউটারের ভিতরে আপনার কি জিনিস নেই, প্রাকৃতিক যত সৌন্দর্য আছে, ফুল আছে, গাছ আছে, একবারে ফুলের শোভা আছে ভাই, সৌরভিত কিন্তু এই কম্পিউটারটা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
এটা কিন্তু সবাই নিবে ভাই, সবার পছন্দের কালার। আরো একটা দেখুন ভাই, মেরুন কালারের ভিতরে ভাই ভাই গোটা গোটা ফুল ফুটে আছে ভাই, মনে হচ্ছে ফুলের পাপড়িগুলো মাত্রই ফুটছে, ফুলের কলি পর্যন্ত দেখা যাইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো দেখতেছেন কোনটা থেকে কোনটা নেবেন সবগুলো ভাই মাথা নষ্ট কালার থাকবে, মাথা নষ্ট ভ্যারিয়েন্ট থাকবে, মাথা নষ্ট প্রিন্ট থাকবে কিন্তু।
ভাই এটা তো অনেক সুন্দর হয়েছে, দাবার খোট।
এই যে যে ডাবার কোটের প্রিন্ট কিন্তু, এর পাশাপাশি নীল, নীলের ভিতরে কম্বিনেশন থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা দাবা খেলা পছন্দ করে এটা তো আরো সুন্দর একটা প্রিন্ট।
এই যে আরো একটা দেখেন, জাস্ট হচ্ছে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ ভাই একটু উঁচু করে দেখাবেন দর্শকদের। এই দেখুন অনেক সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ আচ্ছা, এখন প্রাইসটা বলে দিন, তারপর আমরা আরো ডিজাইন দেখাবো।
প্রাইস থাকবে ভাই একটা নিলে মাত্র পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার কম্পিউটার একটা পঁচিশশো টাকা, দুটো নিলে পাঁচ হাজার টাকা।
হুম
কেউ যদি একসাথে তিনটে কিনে আরো ডিসকাউন্ট থাকবে মাত্র সাত হাজার টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কি ফ্রি? ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে ভাই?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অগ্রিম লাগবে না।
হুম
সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নেবেন। সারা অনেকে হচ্ছে অর্ডার করতে চায় না, ঘরে প্রোডাক্ট আসবে কিনা, ডেলিভারি টাকা দিলে মেরে দিবে কিনা, এগুলো সবকিছুর হেজাল শেষ।
আচ্ছা আচ্ছা হুম
স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে আপনার পুরো অ্যাড্রেসটা ঠিকানা দিয়ে দিবেন, ঠিকানা ভাই ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে, টাকা দিয়ে প্রোডাক্ট রাখবেন, কথায় কাজে মিল পেলে প্রোডাক্ট রাখবেন।
এই দেখুন অনেক সুন্দর আরো একটা কালার আমরা দেখাচ্ছি আপনাদের।
এই দেখেন না ভাই, কোনটার থেকে কোনটাকে ভালো বলবো আপনি বলেন।
দেখুন হ্যাঁ গোলাপ কিন্তু ফুটে আছে।
একটা পঁচিশশো, দুইটা নিলে পাঁচ হাজার, তিনটে নিলে সাত হাজার টাকা।
হ্যাঁ গোলাপ ফুটে আছে। হ্যাঁ
যার যেটা লাগবে স্ক্রিনশট দিন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, আমরা প্রিন্ট পাঠাবো।
এগুলো সবগুলো কিন্তু ছাব্বিশ সালের আপডেট কালেকশন, ছাব্বিশ সালের নতুন বেরিয়ে নিয়ে নিয়ে আসছি আমরা। আমি আবারও দাম বলে দিতেছি, একটা পঁচিশশো, দুইটা পাঁচ হাজার, তিনটে নিলে সাত হাজার। সারা বাংলাদেশ ঘরে বসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
তো দর্শক দেখুন, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে, সরি এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে।
নেভিব্লুর ভিতরে
যারা নেভি ব্লু পছন্দ করেন নিতে পারেন। এই দেখুন আরো সুন্দর একটা প্রিন্ট। ভাই প্রাইসটা আবার বলে দিবেন, প্রাইসটা আবার বলে দিবেন।
একটা পঁচিশশো, দুইটা পাঁচ হাজার, তিনটে নিলে সাত হাজার টাকা কিন্তু।
হ্যাঁ, তো দর্শক আপনারা নিতে পারেন হোম ডেলিভারি টাকা ছাড়া। আর ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিতে পারবেন। ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে সাথেই থাকবেন। আপনারা চাইলে কিন্তু এখানে এসেও নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। ধন্যবাদ।